গ্রাম্য পরিবেশে মাছ ধরার মজাটাই কিন্তু আলাদা। দেখেন, এখানে হচ্ছে যে ড্রেনটা দেখছেন, এগুলোকে আমরা ড্রেন বলি, কিন্তু গ্রামে এগুলোকে বলে খোড়া। তো এই খোড়াতে যখন হচ্ছে নতুন পানি আসে, তখন কিন্তু বাচ্চারা অনেক আনন্দের সাথে সেখানে মাছ ধরে এবং মাছগুলো কিন্তু অনেক ছোট ছোট হয়। এই খোড়াগুলাতে কিন্তু এই মাছগুলা মাঝে মধ্যে আসে হচ্ছে পুকুর ভেটে। যখন পুকুর লোড হয়ে যায়, তখন কিন্তু সে পুকুর থেকে বিল বিল হয়ে এই খোড়া বা এই ড্রেনগুলাতে মাছ এসে জমা হয় এবং অনেকে বাচ্চারা সে মাছগুলা অনেক আনন্দের সহিত মাছগুলো ধরে থাকে। আসলে এই গ্রামীণ জীবন বা গ্রামীণ পরিবেশগুলা অসাধারণ, খুব ভালো লাগে। আপনি চাইলেই কিন্তু এই আনন্দগুলা খুব সুন্দর করে উপভোগ করতে পারবেন। দেখেন, এখানে যাদেরকে দেখছেন সবগুলাই হচ্ছে খুবই কম বয়সী, একদমই অল্প বয়সী। তারপরে কি হয়তোবা তাদের আজকে স্কুল নাই, সেজন্য চলে আসছে মাছ ধরতে। এই যে দেখতেই পাচ্ছেন যে কতটুকু বাচ্চা খ্যাঁচ মারলো, হয়তোবা মাছ খাচ্ছে, টুকা দিচ্ছে। তো আসলে খুব বড় মাছ না, এই জন্য দেখা যাচ্ছে যে বংশীর খাবারটা একদম নিয়ে চলে যায় না। এই যে দেখেন, সাইকেলটা কোনো রকম নিচে রাখছে, দিয়ে সে মাছ ধরতে শুরু করে ফেলেছে। তা আসলেই এরকম পরিবেশগুলা আপনাকে মন মুগ্ধ করে দিবে। খুবই সুন্দর একটা দৃশ্য, পরিবেশ, চারপাশে শুধু সবুজ আর সবুজ, পুরো সবুজগুলা। এগুলো হচ্ছে সব আবাদি জমি, ধান লাগিয়ে আছে এবং এই যে বড় বড় আম গাছ লাগানো আছে। সব মিলিয়ে মাশাআল্লাহ। এই রাস্তাগুলা দেখবেন, রাস্তাগুলা কিন্তু সব সময়ের জন্যই ফাঁকা থাকে। হ্যাঁ, যে কোনো মানুষই চলাচল করতে দেখা যায় না। এই যে এই বাচ্চাটা দেখেন যে নিচে নেমে আছে, যেন পানির খুব কাছাকাছি থেকে সে মাছটা ধরতে পারে। ওই যে কয়েকটা মাছ পেয়েছে। হ্যাঁ, যার যার মাছ সে নিজ নিজ দায়িত্বে কিন্তু রাখছে, কেউ বয়মে রাখছে, কেউ প্লাস্টিকের মধ্যে পানি দিয়ে রাখছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবারও হয়তোবা কোনো ইন্টারেস্টিং দৃশ্য নিয়ে আপনাদের সামনে আসব। আল্লাহ হাফেজ।